আমাকে উনিই বলেছেন, তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন apu biswas. ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন, সো আমি এটা আনতে চাই না।
সাকিব আমাকে নিজেই বলেছে আমাদের কথাগুলো ক্যামেরার সামনে না বলতে, বললেন apu biswas. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সেই প্রমাণটা স্কিপ করে যায়।
আসলে 2 দিন আগে bubly ক্যামেরার সামনে এসে তার শাশুড়ি মায়ের সঙ্গে মধুর স্মৃতিচারণ করেন এবং সে এটাও বলে বিয়েতে bubly আর shakib khan নাকি পছন্দ মতোই সেজেছিল, অনুষ্ঠানের দাওয়াতে নাকি তাদের পছন্দের খাবার হয়েছে। এসব নিয়েই অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলে apu biswas বলে, যেহেতু shakib khan ব্যক্তিগত কোনো বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করেন না, শুধুমাত্র তার ক্যারিয়ারের কথাই শেয়ার করেন, তাই আমিও এমন কোনো কথা বলতে চাই না যা দিয়ে আপনারা পরবর্তীতে আমাকে এই প্রশ্নবিদ্ধ করেন। অপু সেখানে এটাও বলে, সাকিব নিজেই নাকি অপু বিশ্বাসকে বলেছে, তুমি যখন ক্যামেরার সামনে দাঁড়াবে সেখানে তুমি শুধুমাত্র apu biswas, আমার বউ নও। আমি তার ঘরের মানুষ আছি কি নেই এইসব বিষয় যেহেতু তিনি কথা বলতে নিষেধ করেছেন, আমি আর কিছুই বলতে চাই না। সেখানে বুবলিকে ইঙ্গিত করে সাংবাদিকরা যখন অপু বিশ্বাসকে প্রশ্ন করে, apu biswas বলে, একটা মানুষ বারবার প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু আপনারা যেই প্রমাণের আশায় বসে রয়েছেন সেই প্রমাণ দেওয়াটা তিনি স্কিপ করে যান, তাই আমিও এমন কিছুই বলতে চাই না যেটা পরবর্তীতে আপনারা ইঙ্গিত করে আমাকে কথা শোনাবেন। অপু বিশ্বাসের এমন অ্যান্সার শুনে তার অনেক ভক্তরাই তার সাথে সহমত পোষণ করেছেন। কেউ বা লিখেছেন, তুমি ঠিক বলেছ। আবার অনেকেই অপু বিশ্বাসের বেশ প্রশংসাও করছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এমনই বিনোদন ওয়ার্ল্ডের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।